প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে আমি রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকের বিষয়বস্তু নির্বাচন। আচ্ছা, আপনারা বলুন তো, এই মুহূর্তে আমাদের দেশের জন আকাঙ্ক্ষা কি, মানুষ কি চায়? 24-এর বিপ্লবের পর অন্তর্বর্তীকালীন সরকারের এক বছরের উপর হলো। ডক্টর ইউনূস 24-এর বিপ্লবের কথা বললেন, 24-এর বিপ্লবের কাহিনী বললেন, কিন্তু আমরা তা বুঝতে পারি যে তিনি নির্বাচনের পথে কতটুকু হাঁটছেন। এই মুহূর্তে মানুষ কি চায়? দেশের মানুষ, দেশে অনেক সমস্যা, মব, সন্ত্রাস, চাঁদাবাজি, 15ই আগস্ট নিয়ে সমস্যা, মানুষের যান মাল নিরাপত্তার অভাব, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। যদিও অর্থনীতি অত্যন্ত ভালো বলে ইউনূস যত বলে তার চেয়ে বেশি বলছে তার পরিষদবর্গ। তার একজন প্রেস মিনিস্টার আছেন, উনি তো আমার কাছে যেটা মনে হয় ইউনূসের চেয়ে আরো কয়েক ডিগ্রি উপরে উঠে একটি অন্তর্বর্তীকালীন সরকারের কথা ভুলে গিয়ে একটি রাজনৈতিক সরকারের মুখপাত্রের যা কথা তার মুখ দিয়ে তাই কিন্তু শোনা যাচ্ছে, এবং এটা সীমা লঙ্ঘন করেছে। সর্বস্তরের মানুষের মাঝে এ নিয়ে একটি বিরূপ প্রতিক্রিয়া, বিশেষ করে এই প্রেস মিনিস্টার নিয়ে। কারণ ইউনূস যা বলেন তিনি তা বলেন, আবার বাড়িয়েও বলেন, কিন্তু মানুষ যে বাড়িয়ে বলছে সেই দায়িত্ব কিন্তু শফিকুল ইসলামকে নিতে হবে না, মানুষ ধরেই নেবে সেই দায়িত্বটি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। তো ইউনূস কোনো কথা বলছেন না, তিনি কথা আসলেই কমেই বলেন, খুব বের হয় না, সাংবাদিকদের সঙ্গে মিলিত হন না, নিয়মিত সাংবাদিক সম্মেলন করেন না। উনার যা বক্তব্য তিনি উনার প্রেস মিনিস্টারের মাধ্যমে বলছেন। উনি প্রেস মিনিস্টার শফিকুল ইসলামকে উনার সব দায়িত্ব দিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন, ভাই তোমার যা ইচ্ছা হয় তা বলবে, এই আমার রাজনীতি, এই আমার সরকারের পলিসি। তারপর শফিকুল ইসলাম তার মনের মাধুরী মিশিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলেন, মনে হয় যেন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব কথা বলছেন। যেমন আগে শেখ হাসিনার আমলের তথ্যমন্ত্রীরা যেভাবে কথা বলতেন, তার চেয়েও আরও এক ডিগ্রি উপরে উঠে আমাদের বর্তমান প্রেস সচিব কথা বলে যাচ্ছেন। আমরা শুনছি, আমরা অসহায়ের মতো শুনছি, আমাদের করার কিছু নেই। সংবাদপত্রের স্বাধীনতা বলতে বলুন তো, শেখ হাসিনার আমলের সরকারের যে সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে চিৎকার করা হতো, আজকেও তো আমরা সেই চিৎকারই করছি। কি হচ্ছে? পরিবর্তন কি হলো? কি সংস্কার হলো? প্রিয় দর্শক, যেটা বলছিলাম সেটা হলো নির্বাচন। এই মুহূর্তে দেশের মানুষ প্রান্তিক অঞ্চল থেকে শুরু করে গ্রামগঞ্জ, শহর, রাজধানী সর্বত্রই মানুষ চায় নির্বাচন। মানুষের একটা বদ্ধমূল ধারণা হলো যে নির্বাচন হলে একটি নির্বাচিত সরকারের অধীনে হয়তো দেশ স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসবে। যদিও নির্বাচন হলে রাজনৈতিক দল হিসাবে আজকে যদি নির্বাচন হয়তো বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু এই বিএনপির অতীত ইতিহাসও তেমন ভালো না। আওয়ামী লীগ আর বিএনপি অনেকের মতেই একটি টাকার এপিট ওপিট। তবু আমরা কেন নির্বাচন চাই? আমরা এই জন্যই নির্বাচন চাই, রাষ্ট্রযন্ত্রের নিয়ন্ত্রণ রাজনীতির কারবারিদের হাতে যাক, তবেই অনেক স্বস্তি আসতে পারে জনমনে। জনমনের স্বস্তি এখন সবচেয়ে বড়, নিরাপত্তা সবচেয়ে বড়। আজকাল জনগণকে শোনা যাচ্ছে যে আগেই ভালো ছিলাম। ধরা যাক মানুষ তিন বেলা পেট ভরে খাচ্ছে, কিন্তু এখন বাংলাদেশের, আজকের বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে যারা এক বেলা খেয়ে থাকতেও রাজি, কিন্তু তারা তাদের নিরাপত্তা চায়, তার সন্তানের স্কুলে যাওয়ার গ্যারেন্টি চায়, হাসপাতালে গিয়ে চিকিৎসার গ্যারেন্টি চায়, রাস্তায় নিরাপদে হাঁটতে চায়, রাতে নিরাপদে ঘরে ফিরতে চায়। এই পরিবেশ এখন আছে? দেশে তো পাথর ছুঁড়ে মানুষ মারা হয়, চাঁদাবাজির দৌরাত্ম্য তো রয়েই গেছে, তারপর নারীরা নিরাপদ নয়, ধর্ষণ, ইভটিজিং এগুলি চলছে দেশে, অনবরতই চলে যাচ্ছে। প্রিয় দর্শক, সেই জন্য বলছিলাম যে এখন কি চায় মানুষ? নির্বাচন। ডক্টর ইউনূস কি করলেন? নির্বাচনের গুনগুন গুনগুন শব্দ বহুদিন, আর ওনাদের একটি ইস্যু যে নির্বাচন হবে জুনে।
এদিকে বিএনপি যখন বেঁকে বসলো না নির্বাচন হতে হবে ডিসেম্বরের ভিতর, তখন ইউনূস সাহেব একটা ফোন দিয়ে আটলেন। তিনি গেলেন কি পুরস্কার আনতে বাকিংহাম প্যালেসে লন্ডনে। তিনি সেই সুবাদে তারেক জিয়ার সঙ্গে দেখা করলেন, বাস তারেক জিয়ার মুখটিও সাময়িক বন্ধ হয়ে গেল। 30শে ডিসেম্বরে নির্বাচনের ডেডলাইন থেকে বিএনপি সরে এলো। মানুষ ধরে নিল একটা সমঝোতা হয়েছে, ঠিক আছে, ডিসেম্বরে হয়নি, ফেব্রুয়ারিতে হবে। ফেব্রুয়ারি পর্যন্তই কথাবার্তা চলতেছিল। আমরা এখনো মনে করি ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচন হবে। নির্বাচন ডিসেম্বরের ভিতরে হয়ে গেলে আরো ভালো হয়। অনেক লোক কালকেই বোধহয় বিএনপির এক নেতা বলছেন যে নির্বাচন ডিসেম্বরে হতে সমস্যাটা কি, ঠিক আছে ডিসেম্বরের দরকার নেই, ফেব্রুয়ারিতেই নির্বাচন হোক, রোজার আগেই নির্বাচন হোক, এটাই এখন মানুষের সবচেয়ে বড় ইস্যু। কিন্তু কেন আজকে নির্বাচন নিয়েই কথা বলতে শুরু করলাম? গতকালকেই ডক্টর ইউনূস বলছেন, আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি, গতকালকে ইউনূস এক জায়গায় বলেছেন নির্বাচন, বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যাগুলি ফিরে আসবে, ডক্টর ইউনূস বলছেন গতকালকে। আজকে উনার একজন উপদেষ্টা, সংস্কার কমিটির নেতা, উনি সংস্কারের দায়িত্বে আছেন, সম্ভবত নির্বাচনী সংস্কারের দায়িত্বেই তিনি আছেন। তিনি কি বলছেন? উনার নাম হলো ডক্টর বদিউল আলম। আপনারা জানেন বদিউল আলমকে। বদিউল আলম এই আন্দোলনের একজন বড় মাস্টার মাইন্ড। এটা আমার কথা না, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জনে তা বলছে। বদিউল আলম কি বলছেন আজকে? বলছেন সংস্কার ছাড়া নির্বাচন হলে বিতর্কিত হতে পারে। ওইটা হলো ওনার বক্তব্য। সংস্কার মানে নির্বাচন দরকার নেই। এদিকে এনসিপির লোকজন কি বলছে? নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। জামাত কি বলছে? নির্বাচন হবে না। তো এই সবগুলি যদি আপনি এক সূত্রে গাঁথেন, গেঁথে যদি একটা মালা বানান, যেমন বিভিন্ন ফুল দিয়ে যেমন আমরা রকমারি ফুলের মালা তৈরি করি, এই যদি মালা বানানো হয় তাহলে এই মালার অর্থ কি দাঁড়ায়? সবাই নির্বাচনের ব্যাপারে নেগেটিভ, ফেব্রুয়ারিতে নির্বাচন প্রয়োজন নাই। ইউনূসও বলছেন, যিনি অলরেডি নির্বাচনের কথা বলে ইসিকে চিঠি দিয়েছেন, ইসি বলছে তড়িৎ নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এর মাঝে গতকাল ডক্টর ইউনূস যদি বলেন সংস্কার, বিচার এগুলি ছাড়া নির্বাচন হবে না, তাহলে নির্বাচন ফেব্রুয়ারিতে কিভাবে হবে? আমাদের তো বিশেষজ্ঞদের দরকার নেই, বিশেষজ্ঞ কি বলল, জনগণ কি বলল, ওইটারও দরকার নেই। ডক্টর ইউনূসের কথাই তো যথেষ্ট এবং তার পরিষদ দলের কথাই তো যথেষ্ট। নির্বাচন তারা দিবে, নির্বাচন কমিশনের তো এখানে কিচ্ছু না। নির্বাচন কমিশন নির্বাচনের তাফসিল ঘোষণা করবে, নির্বাচন পরিচালনা করবে, কিন্তু এক্সিকিউটিভ পাওয়ার যিনি, তিনি হলেন আমাদের প্রধান উপদেষ্টা। তিনি যদি বলেন যে নির্বাচন হবে কিভাবে, সংস্কার, বিচার, এসব, এই কথাগুলো আগে মনে ছিল না? এগুলো আগে এই কথা কি তিনি লন্ডন বলেছেন? যার কাছে লন্ডনে তিনি ধর্ণা দিতে গিয়েছিলেন, তিনি কি তারেক রহমানকে লন্ডনে বলেছেন যে সংস্কার এবং বিচার? কার বিচার? শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের অর্থ লুণ্ঠনকারীদের বিচার। ভালো কথা, বিচার একটা প্রক্রিয়া, বিচার একটা চলমান ঘটনা, বিচার একদিনে হয় না। বিচার হওয়ার পরেও 10 বছরও চলে যায় বিচারকে কার্যকরী করতে। এমন দৃষ্টান্ত আমাদের আছে, ছিল। এই যে 21শে আগস্টের যে মামলা বা এই যে অস্ত্রের মামলা যেটা হয়েছিল, আগের স্বরাষ্ট্রমন্ত্রী বাবর, তিনি তো ফাঁসির আসামি ছিলেন, বিচারও হয়েছিল, ফাঁসি হয়েছে? হয়নি। কি হলো? তিনি বরং বেরিয়ে আসলেন এবার বিপ্লবের পরে। তো এই জন্য বলছি, বিচার তো প্রক্রিয়া চলতেই থাকবে। কে বিচার চায় না? সবাই বিচার। অপরাধীর বিচার যে কোনো মানুষ চায়, সেই অপরাধী ইউনূস হোক, হাসিনা হোক, খালেদা হোক, সবাই বিচার চায়। আমাদের এরশাদের প্রধান রাষ্ট্রপতি ছিল, তার বিচার হয় নাই, তিনি জেল খাটেন নাই, হয়েছে। এখন বিচার আমাদের জেলে গেলে আপনি অনেক বিচারপতি থেকে শুরু করে বহুত জনরে পাবেন, যারা বিচার করে তারাও জেলে আছে এখন, যে কারণেই হোক, সেই কারণের কথা মাঝে যাচ্ছে না। তাহলে প্রশ্ন কি দাঁড়াচ্ছে এখন? প্রশ্ন দাঁড়াচ্ছে যে নির্বাচন হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সময়। এখন মনে হয় যে এটাই বলতে হয় যে লে হালুয়া, নির্বাচন দিমু না, কি করতে পারিস কর। ও তাদের কথাবার্তা তো তাই মনে হচ্ছে। তারা হাঁসের মাংস খেতে ওয়েস্টিনে যায়, তারা সমুদ্র সৈকতে যায়, তারা কক্সবাজারে বেড়াতে যায়, তারা গোপালগঞ্জে যায় পিঠা খেতে। তো এই যে তাদের কর্মকাণ্ড, 15ই আগস্ট জাতীয় শোক দিবস ছিল, ঠিক আছে, ফাইন, তারা করে জাতীয় শোক দিবস করবে না, কিন্তু একজন ফুল দিতে যাবে তারা বাধা দিতে পারে, কিন্তু এর পরিণতি কি হয়েছে? এর পরিণতি বরং বঙ্গবন্ধু আবার ফিরে আসছে, তার জনপ্রিয়তা বাড়ছে।
আপনার বাংলাদেশের ইতিহাস লিখবেন, বাংলাদেশের ইতিহাস আপনি আপনার ছেলেকে গড়ে বলবেন যে ৭১-এ কি হয়েছিল। শেখ মুজিব ছাড়া বাংলাদেশের ইতিহাস আছে? শেখ মুজিব ছাড়া বাংলাদেশের অভ্যুদয় আপনি চিন্তা করতে পারেন? বাংলাদেশের ইতিহাস শেখ মুজিব ছাড়া লেখা যাবে? যাবে না। কিন্তু সরকার ঘোষণা দিয়ে বলছে শফিকুল ইসলাম ১৫ই আগস্ট কেউ যদি ৩২ নম্বর দিকে যায় তাহলে ব্যবস্থা নেওয়া হবে। এটা কত ডিকটেটর টাইপ কথা। মানুষ একজন কবর জিয়ারত করতে যাবে, একজন তার বাড়িতে যাবে, সেখানে ফুল দিবে, সেটাও সরকার নিয়ন্ত্রণ করতে হবে এবং কেউ যদি যায় তার ব্যবস্থা হবে। এবং অতি হাস্যাস্পদ যে বিষয়টা সবচেয়ে হয়েছে, একজন রিক্সাওয়ালা ৪০০ টাকা সারাদিনের পরিশ্রমের পয়সা দিয়ে ফুল কিনে বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসার জন্য সে নিশ্চয়ই ওখানে গিয়েছে, তাকে হত্যা মামলায় দিয়ে দেওয়া হলো। এই যে অরাজকতা, এই যে এটাকে আপনি বলতে পারেন কমপ্লিটলি বলা যেতে পারে যে রাষ্ট্রীয় সন্ত্রাস। এটা এখন যেটা হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে রাষ্ট্রীয় সন্ত্রাস, এবং এই সন্ত্রাসকে মোকাবেলা কে করবে? আপনাদেরকে আরেকটি কথা বলি, এই যে নির্বাচন কথা নিয়ে শুরু করেছিলাম, নির্বাচন যদিও হয়, আপনারা দেখবেন শেখ হাসিনার আমলে যে ভয়াবহ নির্বাচন হয়েছিল, দিনের ভোট রাতে, আমি দামি। ডক্টর ইউনূস যদি, আমার ধারণা না, উনি নির্বাচন করতে পারবে না দেশে। আর যদি সে নির্বাচন করে, শেখ হাসিনার নির্বাচনের চেয়েও ভয়াবহ নির্বাচন সে করবে। সেও চেষ্টা করবে সবগুলিকে নিয়ে জগা কিছু দিয়ে, যে পিআর টিআর বহু কথা কিছু বলা হচ্ছে না, পিআর কে জানে? বাংলাদেশের MA pass শিক্ষিত একটি ছেলেও জানে না পিআর ভোট সিস্টেমটা কি। ওই যাকে হায়ার করে আনা হয়েছে ইয়ের থেকে, আলী রিয়াজ, সে নিজেও জানে কিনা আমার সন্দেহ হয়। তাদেরকে হায়ার করে ওইখান থেকে আনা হয়েছে সংবিধান করার জন্য। আজকে কত মাস হলো সংবিধান সংশোধন, নির্বাচন কমিশন, এই সমস্ত সংস্কার কতদিন প্রয়োজন পড়ে? আজকে ১ বছর গিয়ে ১৩ মাস চলছে, কিন্তু সংস্কার এখনো হয়নি। তারা রাজার হালে ঢাকায় সরকারের পয়সা অপচয় করছে, সেটা সরকারের পয়সা না, জনগণের ট্যাক্সের পয়সা অপচয় হচ্ছে। যে প্রিয় দর্শক, বলছিলাম যে নির্বাচন নিয়ে এই যে আজকের কাহিনী আপনাদেরকে বললাম দুজনের কথা, বিশেষ করে প্রধান উপদেষ্টা এবং বদিউল আলম এবং এনসিপির পোলাপানগুলি যা বলা শুরু করছে নির্বাচন নিয়ে, জামাতের কথা বাদ দিয়ে দিলাম, জামাত তো বলছি, জামাত এখানে একেবারে দোয়া তুলসী পাতা হয়ে গেছে। জামাত এখন বিএনপিকে ছেড়ে তারা এককভাবে নির্বাচন করে ক্ষমতায় যেতে চায় এবং তারা জানে যে তাদের ভোট কটা আছে, তারপরেও তারা ওই যে পিআর সিস্টেম, ওই সমস্ত ধান্দাবাজি শুরু করেছে। তো এখন আমাদের দেশের মানুষের চয়েসটা কি, মানুষ কি ভাবে, মানুষ কি চয়েস করতে পারে? আমি বলছি মানুষ তার পিঠ দেয়ালে ঠেকে গেছে, মানুষের কোনো চয়েস নেই। এত বড় একটি বিপ্লব, এতগুলো মানুষ মারা গেল, সেদিকে সরকারের কাছে প্রকৃত হিসাবটি পর্যন্ত নাই। আজকে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের সাহায্যের কে কতটুকু পাচ্ছে তার হিসেব নেই। আজকে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা কদ্দূর কি হচ্ছে তার কোনো হিসাব নেই। হিসাব আমাদের কাছে একটা আছে, সেটা হলো শেখ হাসিনার আমলে যত চুরি হয়েছিল তার চেয়ে বেশি চুরি এখন হয়েছে। আমার কথা না, কিন্তু ঢাকার টকশো শুনলেই আপনারা বুঝতে পারবেন। শেখ হাসিনার 15 বছরে যা চুরি ডাকাতি বিদেশে পাচার হয়েছে সেই পরিমাণ অর্থ এই 13 মাসে হয়েছে। যে কারণে আজকে যে ছেলে ক্যান্টিনে গিয়ে ভাত খুঁজত সে এখন ঢাকার ওয়েস্টিন হোটেলে গিয়ে হাঁসের মাংস খুঁজে। এইটুক সংস্কার হয়েছে, আর এইটুক একটি বিপ্লবের পর আমরা পেয়েছি। সেই তথাকথিত বিপ্লবের পর আমরা কি পেলাম আপনারা চোখ মেলে তাকান। এবং জনগণ জানে, জনগণ জানে দেখি জনগণের ভিতরে খুব হতাশা লক্ষ্য করা যায়। সে কারণেই জনগণ এখন চাচ্ছে শুধু একটি নির্বাচন হোক, নির্বাচনে যারা জয়ী হবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমাদের মহান নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সসম্মানে নিজের ইজ্জত রক্ষা করে বিদায় নিক। প্রিয় দর্শক, নির্বাচন নিয়ে কথা বলছিলাম যে নির্বাচন আজ এইটুকুই আপনাদের উপর ছেড়ে দিলাম যে আপনারা ভাবুন, এই যদি আজকে ইউনূসের কথা হয় তাহলে এই নির্বাচন ফেব্রুয়ারিতে কতটুকু হবে সেটি রিয়েলি ভাবনার বিষয়। আমি জানি না তারেক রহমানও নীরব, উনি হয়তো লন্ডন বসে প্রধানমন্ত্রী হয়ে গেছেন বা প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, বা নিজে নিজে বোধহয় মনে মনে হয়তো ভাবছেন যে উনি প্রধানমন্ত্রী। তো এই যদি অবস্থা হয় তাহলে ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটা বলা মুশকিল। দেশে কি আসলে নির্বাচন হবে না দেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে?
সেই বিষয়টি এখন ভাবার সময় এসেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ইস্যু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভ রাত্রি।